কোনো এক নীরব কষ্ট মানুষকে ভিতর থেকে পুড়িয়ে দিতে থাকে, অথচ এই জ্বালাময়ী অনুভূতি কারো কাছে প্রকাশ করা যায় না। কষ্ট হচ্ছে নীরব ঘাতক, যে কোনো মানুষকে যে কোনো মুহূর্তে ভিতর থেকে শেষ করে দিতে পারে। তোমার দেওয়া কষ্টটাই এই পৃথিবীতে আমার জন্য সবচেয়ে মূল্যবান উপহার। তার জন্যই আমি নিজেকে নিয়ে ব্যস্ত হতে পেরেছি। কষ্টের মাধ্যমে আমাদের জীবন অর্থবহ হয়ে ওঠে। এই তরফা সুখী জীবন কখনো মানুষের কাম্য নয়। মানুষের সহ্য ক্ষমতার বাইরে চলে গেলে তখন আর সেই কষ্টটাকে গভীর মনে হয় না, বরং তখন সেটা হয় অভিজ্ঞতা। প্রচণ্ড অপমান আর কষ্ট নিয়ে আমি তোমার জীবন থেকে হারিয়ে গেছি। এখন শত অনুরোধে ও আর তোমার ঘরে ফিরব না। যাকে আঁচল বিছিয়ে আপন করে নিয়েছিলাম, সেই এক বুক কষ্ট উপহার দিয়ে গেল। এই পৃথিবীতে তুমিহীন কষ্টের চেয়ে আর বড় কিছু কি আছে? নেই হয়তো। কান্না যেখানে নিত্য সঙ্গী, কষ্ট সেখানে সবচেয়ে প্রিয় বন্ধু, যারা একে অপরের অবিচ্ছেদ্য অংশ। যে কষ্ট সইতে জানে সেই প্রকৃতভাবে সুখের মূল্য দিতে জানে। তাই এমন কাউকে খুঁজে নিন যে কষ্ট সয়েছে। অস্থির ভার সয়ে নেওয়ার অসীম ক্ষমতা যার আছে, সেই হয়তো নিজেকে জয় করে নিয়েছে। তোমাকে কষ্ট দেওয়ার মূল্য আজকে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি সবচেয়ে মূল্যবান সম্পদটা হারিয়ে ফেলেছি। কাউকে কষ্ট দেওয়া এক প্রকার পৈশাচিক আনন্দ। মানুষ এই আনন্দটা নিতেই বেশি পছন্দ করে। কাউকে হারাবার কষ্ট বয়ে চলেছি আমি। আমি জানি না এ পথের শেষ কোথায়। আপনি হয়তো জানেন না আপনার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা কতটা কষ্ট পার করে এসেছে। তাই প্রতিটি মানুষের সাথে আন্তরিকতা প্রকাশ করুন। এক নিদারুণ কষ্ট নিয়ে তোমার কথা ভাবছি। কি দুর্দান্ত রকমের অভিনয় করে গেছো আমার সাথে। তোমার একটু হাসির বিনিময়ে আমি হাজারো কষ্ট সয়ে নিতে পারি। শুধু বিনিময় আমাকে একটু ভালোবাসা দিও।
এত বিশাল আকাশেরও কষ্ট আছে। বিশালতার উপমায় ছেয়ে যাওয়া আকাশটাও দিন শেষে একা। একাকিত্বের কষ্ট মানুষকে পাথরের মতোই কঠিন করে দেয়। একটা সময় গিয়ে একা মানুষটা আর কোনো সম্পর্কে জড়াতে চায় না। কোনো এক কষ্টের মুহূর্তে প্রিয়জনের সঙ্গ পাওয়া যেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর অনুভূতি আর সবচেয়ে বড় সৌভাগ্য। কষ্ট ছুঁয়ে যে সুখ আসে, সেই সুখ ভাগাভাগি করে নেওয়া যায় না। এক বুক কষ্ট নিয়ে কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসা আর মহাসাগর পাড়ি দেওয়া একই কথা। মনে হয় যেন এর কোনো অন্ত নেই। তোমাকে ভালোবেসে যে কষ্টে আমি সয়েছি তা হয়তো তুমি আন্দাজ করতে পারবে না।